আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া মিরপুর উপজেলার ঘোড়াঘাট চরে। আর আজকে সম্পূর্ণ চরটি ঘুরবো এবং এখানকার সম্পূর্ণ দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর গাইজ, আমি কিন্তু মিরপুরের ঘোড়াঘাট চরে দাঁড়িয়ে আছি, আর এটি কিন্তু মিরপুরের মধ্যে। আর এই যে চরে, চরের এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু বালি দিয়ে পরিপূর্ণ বিশাল বিশাল বস্তা। এবং আমার সামনে যে নদী দেখতে পাচ্ছেন, ও পাশে হচ্ছে পাবনা এবং এ পাশে কুষ্টিয়ার মিরপুর। আর আমার সামনে যে বিশাল বড় বড় ট্রলার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এই যে চরে, চরের নদীগুলো থেকে বালি উত্তোলন করা হয়ে থাকে। গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার মিরপুরের ঘোড়াঘাট চরে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঘোড়াঘাট, এবং এই যে নদী, নদীর নদীর পরে ওই কোলে পাবনা, এবং পাবনা এই সাইডে রাজশাহী, এই সাইডে পাবনা। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কুষ্টিয়ার মিরপুর। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল বস্তা, এবং বস্তাগুলোর মধ্যে বালিতে পরিপূর্ণ। আর এই বালিগুলো দেওয়ার একমাত্র কারণ হচ্ছে কি, মানে যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় কিন্তু পানিতে একবারে অনেক উঁচা পর্যন্ত উঠা পড়ে, এবং যাতে আমাদের এই এগুলা মানে ধইসা না যায়, এজন্য এই বালিতে পরিপূর্ণ এই বস্তাগুলো দেওয়া আছে। আর এই বস্তাগুলো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই বিশাল বিশাল বস্তা। আর এই নদীতে দেখতে পাচ্ছেন যে আসলে বালি উত্তোলন করা হচ্ছে। এখন যেহেতু বর্ষার সময় না, পানি কম আছে, এজন্য কিন্তু এই নদীগুলো থেকে বালি উত্তোলন করা হচ্ছে। আর এখানকার কাজ কিন্তু সবসময় চলমান। আর আমার সামনে দেখে দেখতে পাচ্ছেন যে অনেক ট্রলার এবং নদীতে অনেক নৌকা চলাফেরা করছে।
না হোক পরে বাড়ি, কিছু না হোক পরে বাড়ি দিয়ে ভয়েস দিতে পারো, বুঝেছো?
হুম গাইজ, এই যে দেখতে পাচ্ছেন সে চরটি, এবং চরের পাশে দেখতে পাচ্ছেন নদী। আর আসলে এখানে কিন্তু নদী ভাঙন হয়, এবং যে বিশাল বিশাল বস্তাগুলো দেখছেন, এই বস্তা দেওয়ার পরে কিন্তু এখানে একবার নদী ভাঙতে ভাঙতে চলে গেছে, এরকম একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর। আপনারা কুষ্টিয়া থেকে ওখানে আসতে পারেন, আপনারা এই চরটি অবশ্যই ঘুরে যেতে পারেন। আর এই যে ট্রলার গুলো দেখছেন, এই ট্রলার গুলো কিন্তু হচ্ছে নদীতে যাতে ভাইসা না, জন্য এজন্য কিন্তু বিশাল বিশাল দড়ি দিয়ে এগুলা মানে আটকায় রাখা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুরু করে দড়ি দিয়ে টান দিয়ে রাখছে, এবং এই দড়ি কিন্তু সোজা ট্রলার পর্যন্ত ট্রলারে গিয়ে বেঁধে রাখা হয়েছে, যাতে ট্রলার গুলো এক জায়গা থেকে অন্য জায়গায় না যেতে পারে। আর গাইস, নদীতে কিন্তু এখনো বালি তোলা কাজ চলমান। আমার সামনে যে ট্রলার গুলো দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল এই ট্রলার, আর এগুলো থেকে কিন্তু এখন বালি উত্তোলন করা হচ্ছে। আর এই পদ্মা নদীর চারিপাশে কিন্তু বালু দিয়ে বাধাই করা আছে, যাতে পদ্মা নদীগুলা ভাঙন না হয় এজন্য। গাইজ, আমার সামনে যে নদী ভাঙনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ধসে নামা গেছে, খুবই খারাপ একটি অবস্থা। আর এজন্য এখানে আবার নতুন করে বাদ দেওয়ার জন্য এই যে ট্রলার গুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলার গুলোতে কিন্তু নদী থেকে বালি উত্তোলন করা হচ্ছে। এবং এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন ট্রলারের উপরে, এই বস্তাগুলোর মধ্যে কিন্তু বালি লোড করা হচ্ছে, এবং এই লোড করে বালিগুলা দিয়ে, এই বালির বস্তা দিয়ে কিন্তু এখানে আবার নতুন করে বাদ দেওয়া হবে, যাতে নদীর পাড়গুলো আবার নতুন করে ভাঙন না হয়। আর যেহেতু এখানে এখন পানি কম আছে, এজন্য এই বাঁধগুলা দেওয়ার এখনই সময়। আর বৃষ্টির সময় এখানে পানি বেড়ে গেলে কিন্তু তখন এই বাঁধ দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। আর গাইজ, এজন্য ট্রলারগুলোতে আসলে নদী থেকে বালি উত্তোলন করা হচ্ছে, এবং বস্তার মধ্যে পুরে আসলে বালিগুলা রেডি করা হচ্ছে, এবং ওই বালি ভর্তি বস্তাগুলো নদীর পাড়ে যেখানে যেখানে ভাঙন হয়েছে সেখানে সেখানে দিয়ে দেওয়া হবে, এবং তারপরে নদীর পাড়গুলো যাতে সেফ থাকে আর কি, ভাঙন না হয়, এই ব্যবস্থা করা হবে। গাইজ, আপনারা জানেন যে আমাদের দেশ নদীমাতৃক দেশ, আর নদী এবং গাছপালায় ভরপুর আমাদের এই বাংলাদেশ। যাই হোক, বাংলাদেশে আপনি যদি ঘুরেন, বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এবং আপনি যদি পুরো বাংলাদেশ ঘোরেন অবশ্যই আপনার ঘুরতে অনেক ভালো লাগবে, কারণ আমাদের বাংলাদেশ কিন্তু অনেক সুন্দর। আর আমাদের দেশ যেহেতু নদীমাতৃক দেশ, আমাদের চারপাশে নদীতে ভরপুর। আর আমার সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবথেকে বড় নদী পদ্মা নদী, এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল চর। এই এখন যেহেতু বৃষ্টির সময় না, এজন্য কিন্তু নদীতে পানি নাই, নদী শুকাই গেছে এরকম একটা অবস্থা। আর যেহেতু আমার সামনে এইটুক পানি আছে এবং সম্পূর্ণ নদীতে কিন্তু পানিটা পরিপূর্ণ থাকে, যেহেতু এখন বৃষ্টির সময় না, এজন্য এখন এগুলো সব চর হয়ে গেছে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যায় একবার চর, চর ছাড়া কিছু নাই। গাইজ, আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ট্রলার এখানে বাইধা রাখছে আর কি, এবং অনেকগুলো ট্রলার চলাফেরা করছে। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটি ট্রলার যাচ্ছে, বালু ভর্তি ট্রলার। আর আসলে ট্রলারে কিন্তু বালি উত্তোলন করা হয়, কিন্তু এই বালিগুলা উত্তোলন করে অনেক জায়গায় সাপ্লাই করা হয়। এগুলো কিন্তু পাবনা, রাজশাহী সহ আরো দেশের বিভিন্ন জায়গায় চলে যায় এই বালিগুলো। আর আরো একটি জিনিস দেখতে পাচ্ছেন যে এগুলো আমরা আসলে এটা ঠিক কি বলে আমি জানি না, কিন্তু এটা যে ট্রলার গুলো আছে, ট্রলার যখন চলে ট্রলার অবশ্যই ব্রেকের কাজ করে। আসলে আপনারা অনেকে আসেন যে ট্রলার কিভাবে ব্রেকের কাজ করে এটা কিন্তু অনেকে জানেন না, সেটা আমি আপনাদের বলছি। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, আর যে দড়িতে বাঁধন দেখতে পাচ্ছেন, এটা আসলে ট্রলার থেকে নিচে ফেলে দেওয়া হয় এবং এই যে গিম্বল মতো যেটা আছে এটি নদীর তলে বালুতে ঘর্ষণ খায় এবং ট্রলারটি থেমে যায়। আসলে ট্রলারের ব্রেকগুলো এইভাবে কাজ করে থাকে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে আরো অনেকগুলো ট্রলার, আসলে আরো বড় বড় ট্রলার এখানে আছে এবং বালি উত্তোলনের কাজ কিন্তু প্রত্যেকটা ট্রলারে এখন চলমান আছে। গাইজ, আমার সামনে যে টাকগুলো দেখতে পাচ্ছেন, টাকের মধ্যে কিন্তু প্রত্যেকটা টাকে ভর্তি ভর্তি বস্তা। আর এখানে কিন্তু অনেক বস্তা আছে গাইজ, আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে শত শত হাজার হাজার একবার টাক ভর্তি ভর্তি বস্তা। আর এখানে কিন্তু এই যে বস্তাগুলো আছে, এই বস্তাগুলো কিন্তু ট্রলারে নিয়ে আনা হয় এবং ট্রলার থেকে বালি লোড করা হয়। তারপরে কিন্তু এই নদীর পরে এসে বালু ভর্তি বস্তা দিয়ে নদী ভাঙনের ব্যবস্থা করা হয়। মহান আল্লাহ তাআলার সৃষ্টি প্রকৃতি যে আসলে কতটা সুন্দর, এগুলো আপনারা নিজে না ঘুরলে কখনোই বুঝতে পারবেন না। আর আপনি যত ভ্রমণ করবেন, যত দেশ বিদেশ ঘুরবেন, ততই আপনাদের ভালো লাগবে। আর সুন্দর সুন্দর এই জায়গাগুলো উপভোগ করতে পারবেন, এগুলো কিন্তু আপনার ঘর থেকে কখনোই বুঝতে পারবেন না। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ট্রলার, এবং এই ট্রলারে কিন্তু বালি একবারে লোড করা আছে, পরিপূর্ণ আছে। আর এগুলো আমি কিছুক্ষণ আগে আপনাদের যে টাকগুলো দেখাচ্ছিলাম, এই টাকে যে বস্তাগুলো পরিপূর্ণ, ওই বস্তাগুলো কিন্তু এখানে নিয়ে আনা হবে এবং এই বালিগুলো এই বস্তা লোড করে হবে। তারপরে যে নদী ভাঙন হচ্ছে পদ্মার, এই নদী ভাঙনের জন্য কিন্তু বস্তাগুলো এখানে ফেলা হবে। আর এই বালিগুলো কিন্তু দেশে বিদেশে অনেক জায়গায় সাপ্লাই হয়ে থাকে। আর এখন আসলে এই বালিগুলো এই ট্রলার ভর্তি করে রাখা হয়েছে। আর গাইস দেখুন যে এই ট্রলারগুলো কিন্তু আসলে অনেক ওজন নিতে সক্ষম। যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ট্রলারের কিছু অংশ একবারে নিচে ডুবে গেছে, তারপর কাঠের একটা বেরি দিয়ে আছে, তার উপরে বালি।
আসলে এই ট্রলারগুলো একবার ডুবো ডুবো একটা অবস্থায় চলাফেরা করে, কিন্তু এগুলো ডুবে না। আসলে এই ট্রলারগুলো কিন্তু আসলে অনেক শক্তিশালী ট্রলার, এই জন্য কিন্তু বালি নিয়ে চলাফেরা করতে পারে। আর গাইস আপনারা জানেন যে বালির আসলে কতটা ওজন, এগুলা তো আপনারা জানেন, এবং পানির থেকে তোলার পরে কিন্তু এগুলা ওজন আরো বেশি থাকে। কিন্তু এই বালি নিয়েও ট্রলারগুলো চলাফেরা করতে সক্ষম, কারণ এই ট্রলারগুলো আসলে অনেক শক্তিশালী এবং সেইভাবে তৈরি করা হয়ে থাকে। আর গাইস আমরা যেখানে আসি এটা হচ্ছে ঘোড়াঘাট চর। আর এখানে আসলে কিন্তু গাইস আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন এবং এখানে কিন্তু নদীর চরটি আসলে অনেক সুন্দর এবং এখান থেকে আপনি পাবনা দেখতে পারবেন এবং এই সাইডে গেলে রাজশাহী এবং এটা হচ্ছে কুষ্টিয়া মিরপুর, মানে কুষ্টিয়া থেকে আপনি মানে পাশে জেলাগুলো সবকিছু দেখতে পারবেন। আর এই পাবনা কিন্তু গাইস নদী পার হলে পাবনা, এবং এই সাইডে সামান্য কিছু দূর গেলে একবারে রাজশাহী, এখান থেকে কিন্তু সবগুলো একেবারে কাছে। আর গাইজ আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, আর এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর। আপনার চাইলে এখানে ভিডিও করতে পারেন, ছবি তুলতে পারেন, আসলে জায়গাটি অনেক সুন্দর। আর গাইজ ঘোড়াঘাট চরটি দেখে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, আর পরবর্তী আমি কোন ধরনের ভ্লগ ভিডিও করবো এগুলো কিন্তু আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? আর গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।